আসন্ন রমজানকে সামনে রেখে নিত্যপ্রয়োজনীয় পণ্যের মূল্য স্থিতিশীল রাখতে সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানিয়েছেন, চাল, চিনি, গম, ডাল ও খেজুর সহ গুরুত্বপূর্ণ পণ্যের পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করা হয়েছে। বাজার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং সরবরাহ চেইনের অনিয়ম দূর করতে কঠোর নজরদারি চালানোর ওপর গুরুত্ব দেওয়া হয়েছে। Dhaka Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতির সঙ্গে বৈঠকে বাণিজ্য উপদেষ্টা রমজান মাসে পণ্যের সরবরাহ বৃদ্ধি ও বাজার মনিটরিং কার্যক্রম জোরদারের কথা উল্লেখ করেন। চালের মূল্য সহনীয় পর্যায়ে রাখতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। এলডিসি উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলায় বেসরকারি খাতের সক্ষমতা বৃদ্ধির প্রয়োজনীয়তার কথাও তিনি তুলে ধরেন। কেন্দ্রীয় ব্যাংক এগারো ধরনের পণ্য আমদানিতে বিশেষ সুবিধা দিয়েছে এবং জাতীয় রাজস্ব বোর্ড চাল ও পেঁয়াজ আমদানিতে শুল্ক কর প্রত্যাহার করেছে। অন্যান্য পণ্যের আমদানিতেও শুল্ক ছাড় দেওয়া হয়েছে। সরকারের এই উদ্যোগ ভোক্তাদের কষ্ট লাঘব করবে এবং রমজানে বাজার স্থিতিশীল রাখতে সহায়তা করবে। রমজানের পথে শান্তির হাওয়া, বাজারে যেন না হয় দাম বাড়ানোর আশা। সরবরাহ বাড়ুক, নজরদারি থাকুক, সবাই পাবে সমান, সুখের সুরে বাঁধুক।